সুতরাং আমরা মনে করি যে আল্লাহর হুকুমের উপরে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে আমাদের যাবতীয় ন্যায়, সত্য, হকের উপরে আমরা ঐক্যবদ্ধ হতে পারবো। এজন্যই আমাদের ঐক্যের সূত্র হিসেবে আমরা নিয়েছি এই যে কথাটা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আমরা বলি এটা হচ্ছে তাওহীদ। এই তাওহীদের উপরে আমরা ঐক্যবদ্ধ হওয়ার জন্য সবাইকে আহ্বান করছি। তাহলে আমাদের এই ঐক্য বন্ধনী কোনো নির্দিষ্ট ধর্মের বা নির্দিষ্ট গোত্রের, কোনো নির্দিষ্ট জাতির, কোনো নির্দিষ্ট ভূখণ্ডের লোকদের জন্য না, ওভারঅল পুরো মানব জাতির জন্য কিন্তু এই ঐক্য সূত্র চলে। প্রত্যেকেই কিন্তু তারা সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে, স্রষ্টার প্রতি তাদের ঈমান রয়েছে, তারা কোনো না কোনো ভাবে তারা প্রার্থনা করে, ইবাদত করে, অর্থাৎ তারা একজন ক্রিয়েটর, একজন সৃষ্টিকর্তা হিসেবে তারা তাদের এই থিম তাদের আছে। সুতরাং আমাদের কথা হচ্ছে, আসুন আমরা আল্লাহর হুকুমের উপরে ঐক্যবদ্ধ হই, এটাই হচ্ছে আমাদের ঐক্যের সূত্র। বিভিন্ন মানুষের যে পুঁজিগুলো আছে সেখানে এক জায়গায় জমা করে, একত্রিত করে সেখানে নির্দিষ্ট ব্যক্তি তার থেকে সুবিধা হাসিল করে। এই ব্যাংক থেকে যাদের টাকা আছে তারা সুবিধাগুলো নিচ্ছে, লোন নিচ্ছে, মর্গেজ রেখে আরো টাকা কামাই করছে, কিন্তু অধিকাংশ জনগণ তারা কিন্তু ব্যাংকের সুবিধাটা পাচ্ছে না। এতে করে একটা নির্দিষ্ট জায়গায়, আপনারা জানেন সম্পদ সীমিত, সম্পদকে যখন একটা নির্দিষ্ট জায়গায় পুঁজিভূত করা হবে তখন অন্য জায়গায় সেটার ক্রাইসিস তৈরি হবে, সংকট তৈরি হবে। আজকে ঠিক তাই হচ্ছে। ইসলামের কথা হচ্ছে যে না, সম্পদকে কোথাও পুঁজিভূত করতে দেওয়া যাবে না, সম্পদকে গতি থেকে গতিশীল করতে হবে। আমরা বলেছি এক টাকার একটা কয়েনকে যদি দৈনিক 50 জন লোকের হাত বদল করা হয় তাহলে প্রতিবার কেউ না কেউ উপকৃত হয়। এবং এই যে একটা টাকা 50 বার যখন হাত বদল হলো, 50 টাকার উপকার হলো, কিন্তু এই এক টাকা যখন আপনার পকেটে পড়ে থাকবে কেউ উপকৃত হলো না, টাকাটা অলস পড়ে রইল। তাহলে ইসলাম এই চেতনা বিশ্বাস করে যে সম্পদকে গতি থেকে গতিশীল করতে হবে, কোথাও জমতে দেওয়া যাবে না। কিন্তু বর্তমান পুঁজিবাদী ব্যবস্থা মনে করে যে সম্পদকে নির্দিষ্ট জায়গায় পুঁজিভূত করতে হবে। এর ফল হয়েছে অল্প কিছু লোক কোটি কোটি মানুষের সম্পদ গ্রাস করে নিয়ে তারা নিজেরা ভোগ করছে। এর ফলে বৈষম্য তৈরি হচ্ছে, সমাজে অশান্তি সৃষ্টি হচ্ছে, যার কারণে মানুষ শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে, চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে, মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। তাহলে এই একটা মাত্র ব্যবস্থার আমি খালি উদাহরণ দিলাম। এভাবে আমাদের শাসন ব্যবস্থা, আজকে রাষ্ট্রের প্রায় হাইকোর্টে 42 লক্ষ মামলা পেন্ডিং রয়েছে, বিচারে এখনো নিষ্পত্তি হচ্ছে না। মামলার জট এই গত সরকার যাওয়ার পর থেকে নতুন যে গভর্নমেন্ট আজকে ক্ষমতা রিফর্ম করেছেন, তারা প্রায় 5 লক্ষ নতুন করে মামলা হয়েছে। অর্থাৎ মামলার জটলা আরো বাড়তেছে। এখানে যারা বিচার প্রার্থী তারা উকিলের কাছে যাচ্ছে, মুহুরির কাছে যাচ্ছে, তারা বিচারকের কাছে যাচ্ছে, মাসের পর মাস, বছরের পর বছর, তারা দেখা যাচ্ছে যে 20 বছর পরে এসে সে নির্দোষ প্রমাণিত হচ্ছে, অথচ একটা লোকের জীবন থেকে 20টা বছর হারিয়ে গেল। এই যে বিচার ব্যবস্থাটা, এই যে শিক্ষা ব্যবস্থা, তারা দ্বিমুখী শিক্ষা ব্যবস্থা আমাদের উপরে চাপিয়ে দিয়েছে। শিক্ষা ব্যবস্থার ফলে একটা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, একটা সাধারণ শিক্ষা ব্যবস্থা, এটার ফলে আমরা মনস্তাত্ত্বিকভাবে আমাদের জাতির মধ্যে বিভাজন সৃষ্টি হয়েছে। তাহলে আমাদের কথা হচ্ছে একটা শাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, এই যে ব্যবস্থাগুলো, এই ব্যবস্থাগুলো তো আমাদের ধর্মবিশ্বাসের সাথে সামঞ্জস্যপূর্ণ, সঙ্গতি রেখে এমন একটা ব্যবস্থা আমাদের আছে। তাহলে আমরা সেই ব্যবস্থাটা যদি গ্রহণ করি, তাহলে একদিকে আমাদের দুনিয়াবি এই ধর্মের যে সংকটটা, ধর্মের নামে যে বিভেদ, ধর্মের নামে যে বিভাজন, এই সংকটটা সমাধান হচ্ছে। এবং আমরা মুমিন হিসেবে, আমরা যেহেতু আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, একজন সৃষ্টিকর্তা, আতঙ্ক থাকবে না, এমন একটা ব্যবস্থার প্রস্তাবনা আমরা করে যাচ্ছি। এই প্রথম কারণ হচ্ছে এটাই, আমাদের ধর্মবিশ্বাসের সাথে আমাদের এই প্রস্তাবনাটা সঙ্গতিপূর্ণ, সামঞ্জস্যপূর্ণ। এক নম্বর আমাদের যুক্তি। দুই নম্বর যুক্তি হচ্ছে, দেখেন আমরা এমন একটা যুক্তি দিচ্ছি, এমন একটা ব্যবস্থার প্রস্তাবনা দিচ্ছি, এটা কিন্তু অনেক পুরাতন একটা ব্যবস্থা না, বা এটার পূর্বে কেউ এটাকে প্রয়োগ করে নাই, বিষয়টা তা নয়। আমরা আজকে যে আইন দ্বারা আমাদের সমাজ পরিচালিত হচ্ছে, ব্রিটিশ ল আপনারা জানেন, বা অন্য অন্য আইন দিয়ে, এই আইনগুলোর উৎস কিন্তু নতুন না, প্রায় 4000-5000 বছর আগে হিব্রু আইন, এরপরে আপনার গ্রিক আইন, হাম্মুরাবি আইন, ব্যাবিলনের আইন থেকে কিন্তু এই ব্রিটিশ আইন এসেছে। অর্থাৎ প্রায় 4000-5000 বছর আগের পুরাতন আইনগুলো দিয়ে কিন্তু আমাদের এখনো সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা কিন্তু চলে। কিন্তু আমরা যে ব্যবস্থার প্রস্তাবনা করছি, মাত্র অল্প কিছুদিন আগে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বাস্তব জীবনে উনি উদাহরণ দেখিয়ে গেছেন। অর্থাৎ এটা প্রয়োগ করার ফলে আমরা দেখেছি তখন মানুষ অনেক বছর পর্যন্ত তারা শান্তিতে ছিল। এটা উজ্জ্বল উদাহরণ রয়েছে, উজ্জ্বল দৃষ্টান্ত রয়েছে। সুতরাং আমরা বেশি দূরে যাওয়ার তো দরকার নেই, আমাদের একবারে নিকট অতীতে আমাদের এই ব্যবস্থার প্রয়োগ আমরা দেখেছি, সেখানে মানুষ কিভাবে শান্তি পেয়েছে আমরা ইতিহাস থেকে পাই, আমরা ইতিহাস থেকে আমরা দেখেছি, এবং মানুষ সত্যিকার অর্থে যে শান্তিটুকু পেয়েছে এখনো তার ইতিহাস আমরা পাই। তাহলে আমাদের এটা কথা হচ্ছে যে এটা আমরা একটা লেটেস্ট একটা প্রস্তাবনা আমরা নিয়ে এসেছি, নিয়ে প্রস্তাবনা দিচ্ছি মানুষের কাছে। এবার সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমাদের এই যে প্রস্তাবনাটা, এই প্রস্তাবনাটা আমরা পবিত্র কোরআনের আলোকে আমাদের এই যে রাষ্ট্র সংস্কার বইতে আমাদের মাননীয় ইমাম উনি প্রত্যেকটা বিষয় তুলে ধরেছেন। আমরা আমাদের এই বইটা আপনাদের সব জায়গায়, বিভিন্ন জায়গায় আমরা দিয়ে এসেছি, আমরা চেষ্টা করেছি, আপনাদেরকে ডাকতেছি। আমরা বলতে চাই আমরা আসুন, আমরা যেহেতু আল্লাহ বিশ্বাস করি, আমরা মুমিন, আমাদেরকে এমন একটা ব্যবস্থার উপর দাঁড়াতে হবে যেই ব্যবস্থাটা আমরা দুনিয়া এবং পরকালে দুই কালে শান্তি পাই। এই ব্যবস্থার মূল সূত্র, এই যে আমরা বলতেছি সবাইকে ঐক্য করতে হবে, আসলে ঐক্য করার সূত্র লাগবে না, একটা প্ল্যাটফর্ম লাগবে তো। এখন এক একজন এক এক প্ল্যাটফর্ম তৈরি করে ঐক্য করার চেষ্টা করছে। যেমন আমাদের সমাজে আজকে কেউ নির্বাচনী ঐক্য করছে, আপনারা জানেন ক্ষমতা যাওয়ার জন্য রাজনৈতিক দলগুলো তারা নিজেদের মধ্যে ঐক্য গঠন করছে। দেখা যাচ্ছে যে ক্ষমতা যাওয়ার পরে আর ঐক্য থাকছে না, অর্থাৎ নির্দিষ্ট লক্ষ্য নিয়ে, নির্দিষ্ট মানে স্বার্থ নিয়ে কিন্তু তাদের ঐক্য হচ্ছে। তাহলে আমাদের কথা হচ্ছে ঐক্যটা হতে হবে সার্বজনীন।
ঐক্যের একটা প্ল্যাটফর্ম লাগবে, সেই প্ল্যাটফর্মটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে কথাটা আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, যখনই আমরা প্রস্তাবনা করি, স্বাভাবিক কথাটা একটা আরবি কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই কথাটা যখন নাজিল হয়েছে তখন ওনার ভাষা ছিল আরবি, সেই জন্য এই কথাটা একটা আরবি কথা। কিন্তু এটার একটা মূল ইয়ে হচ্ছে, থিম হচ্ছে, এটা একটা মূল সেন্টিমেন্ট হচ্ছে, এটা একটা মূল ব্যাখ্যা হচ্ছে যে আমরা আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানব না। আমরা যাবতীয় আমাদের সমাজ, রাষ্ট্র, আইন, কানুন, দণ্ডবিধি যেখানে আল্লাহর হুকুম আছে সেখানে আল্লাহর হুকুম ছাড়া আমরা কারো হুকুম মানব না। কারণ আমরা বিশ্বাস করি সৃষ্টিকর্তা যিনি আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি হচ্ছেন যাবতীয় ন্যায়, হক, সত্যের উৎস। ওনার কাছ থেকে মানুষ ন্যায় পাবে, সত্য পাবে, হক পাবে, ওনার কাছ থেকে মানুষ কল্যাণ পাবে, অকল্যাণ পাবে না। সুতরাং আমরা মনে করি যে আল্লাহর হুকুমের উপরে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি তাহলে আমাদের যাবতীয় ন্যায়, সত্য, হকের উপরে আমরা ঐক্যবদ্ধ হতে পারবো। এজন্যই আমাদের ঐক্যের সূত্র হিসেবে আমরা নিয়েছি এই যে কথাটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আমরা বলি এটা হচ্ছে তাওহীদ। এই তাওহীদের উপরে আমরা ঐক্যবদ্ধ হওয়ার জন্য সবাইকে আহ্বান করছি। তাহলে আমাদের এই ঐক্য বন্ধনই কোনো নির্দিষ্ট ধর্মের বা নির্দিষ্ট গোত্রের, কোনো নির্দিষ্ট জাতির, কোনো নির্দিষ্ট ভূখণ্ডের লোকদের জন্য না, ওভারঅল পুরো মানব জাতির জন্য কিন্তু এই ঐক্য সূত্র চলে। প্রত্যেকেই কিন্তু তারা সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে, স্রষ্টার প্রতি তাদের ঈমান রয়েছে, তারা কোনো না কোনো ভাবে তারা প্রার্থনা করে, ইবাদত করে, অর্থাৎ তারা একজন ক্রিয়েটর, একজন সৃষ্টিকর্তা হিসেবে তারা তাদের এই থিম তাদের আছে। সুতরাং আমাদের কথা হচ্ছে আসুন আমরা আল্লাহর হুকুমের উপরে ঐক্যবদ্ধ হই। এটাই হচ্ছে আমাদের ঐক্যের সূত্র। অন্য কোনো সূত্রে ঐক্য হলে সেই ঐক্য আমাদেরকে আর দীর্ঘদিন শান্তি দিতে পারবে না, দীর্ঘদিন ঐক্য রাখতে পারবে না। অন্য ঐক্যগুলো হচ্ছে স্বার্থের জন্য ঐক্য, কিন্তু একমাত্র এই ঐক্যটাই হবে স্বয়ং আল্লাহর জন্য, মানুষের জন্য, মানুষের মুক্তির জন্য এবং দুনিয়া এবং পরকাল দুই কালের জন্য ঐক্যটা হবে, এবং সেই ঐক্যটা হবে শক্তিশালী। এই কথার উপরে আমরা ঐক্যবদ্ধ করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। আমাদের কর্মসূচি হচ্ছে পরিষ্কার। আমরা এই কথার উপরে জনগণকে ঐক্য করছি। এক নম্বর আমাদের কথা হচ্ছে জনগণ ঐক্যবদ্ধ থাকবে। ঐক্যবদ্ধ থাকলে তাদের নেতা যখন যে গাইডলাইন দেন, যে দিক নির্দেশনা দেন, সেই দিক নির্দেশনা অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হবে। যেমন রাষ্ট্রের প্রধান যিনি আছেন উনি জাতির জন্য নির্ধারণ করবেন জাতির কোনটা কল্যাণ, কোনটা অকল্যাণ, জাতির কিভাবে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থার উদ্দেশ্য কোনটা হওয়া উচিত, কি শিক্ষা সিলেবাস কারিকুলামে আনা দরকার, এই বিষয়গুলো জাতির যিনি কর্ণধার আছেন উনি ঠিক করবেন, জনগণ সেটাকে মানবেন। এই যে বিষয়টা, এটা হচ্ছে ঐক্য। আমাদের কথা হচ্ছে আজকে আমাদের মধ্যে ঐক্যের যে মূল সূত্র আমরা হারিয়ে ফেলেছি, যার কারণে ঐক্য নাই। আমরা সবাই মনে করি আমাদের অশান্তির মূল কারণ আমাদের ঐক্য নাই। আসলে ঐক্য নাই কেন? কারণ হচ্ছে আমরা ঐক্যের সূত্র হারিয়ে ফেলেছি। আপনারা জানেন অনেকগুলো ফুলকে একসাথে মালা গেঁথে গলায় দেওয়া হয়। এই যে মালাটা তৈরি করার ভিতরে ফুলগুলোকে যে ঐক্য রাখলো, এটার ভিতরে কিন্তু একটা সুতা গেঁথে দেওয়া লাগে। সুতা ছাড়া যেমন ফুলগুলোকে ঐক্য রাখা যায় না, ঠিক এই মানুষকে ঐক্য করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে একমাত্র ব্যবস্থাটাই হচ্ছে আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানা যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথাটাই যুগে যুগে মানুষকে ঐক্য করেছে, শান্তি দিয়েছে, অশান্তি নির্মূল করেছে, যাবতীয় ফিতনা ফাসাদ নির্মূল করে মানুষের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করেছে। এই ব্যবস্থার প্রস্তাবনাটাই আমরা আপনাদের কাছে দিয়ে যাচ্ছি, কারণ এই ঐক্য ছাড়া আমরা আর দাঁড়াতে পারবো না। আপনারা জানেন আজকে আমেরিকা তারা পৃথিবীর মধ্যে টপ, তারা প্রায় 50টা অঙ্গরাজ্যকে তারা একসাথ করে তারা ইউনাইটেড স্টেট হয়েছে, অর্থাৎ ঐক্যবদ্ধ জাতিসত্তা তারা গঠন করেছে। ইউনাইটেড কিংডম তারা ঐক্যবদ্ধ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যারা আজকে পৃথিবীকে লিড দিচ্ছে, যারা আজকে পরাশক্তিতে রূপান্তরিত হয়েছে, তারা প্রত্যেকে ইউনাইটেড ঐক্যবদ্ধ। কিন্তু আমরা আজকে সবচেয়ে বেশি ঐক্যহীন, কারণ আমাদের ঐক্যের সূত্র আমরা ভুলে গিয়েছি। এখন অন্য কোনো সূত্র দিয়ে আর আমাদেরকে ঐক্যবন্ধনীতে আমরা আবদ্ধ করতে পারবো না। এখন এই একটা মাত্র সূত্রে আমরা ঐক্যবদ্ধ হতে হবে। দুই, আমরা একজন নেতার কথা শুনবো, শৃঙ্খলিত থাকবো। কখন কোন আদেশ কোন নির্দেশ দেন। আমাদের আজকে সরকার বলে নেই আপনারা মব করবেন না, কিন্তু জনগণ যাইয়া মব সৃষ্টি করছে। ধর্মীয় নেতারা বলে এক কথা, তাদের অনুসারীরা বলে করে আরেক কাজ। অর্থাৎ কেউ কারোর উপরে কন্ট্রোল নাই, নেতার উপরে কর্মীর কন্ট্রোল নাই, কর্মীর উপরে নেতার কন্ট্রোল নাই। সুতরাং এটা কিন্তু চলবে না। আমাদের কথা হচ্ছে আমরা হতে হবে শৃঙ্খলিত, আমরা আনুগত্যশীল হতে হবে এবং আমাদের সমাজে অন্যায়, অবিচার, অশান্তি, দুর্নীতি এই ব্যবস্থা থেকে আমরা বেরিয়ে আসতে হবে। এটা হলো হিজরত। হিজরত আমাদেরকে পড়ানো হয়েছে, আমাদেরকে বলা হচ্ছে যে হিজরত হচ্ছে খালি এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা গেছেন, এটাই হিজরত হয়েছে না। হিজরত হচ্ছে মুমিনের, একজন মানুষের মুমিনের অলয় অন্যায় থেকে সে আলাদা থাকবে। সে যখন ব্যাংকে চাকরি করবে, সে কোথাও যখন চাকরি করবে, সে তখন চিন্তা করবে যে আমি তো অন্যায় করতে পারি না, আমি তো ঘুষ খেতে পারি না, আমি সুদ খেতে পারি না, কারণ আমি অন্যায় থেকে আলাদা হতে হবে। যদি আমি ঘুষ খাই, আমি সুদ খাই, আমি দুর্নীতি করি, তাহলে আমার দুনিয়া শেষ, পরকালও শেষ।